রিয়াল মাদ্রিদের সাথে এন্ড্রিকের শুরুটাই হলো পরাজয় দিয়ে। এক শূন্য গোলে হেরে গেছে তারা একসময়ের ইউরোপের সেরা দল এসি মিলানের কাছে। কয়েকদিন পরেই আবার বার্সেলোনার সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে নামবে দলটি। তবে তার আগে এই পরাজয় একটি ধাক্কা হিসেবে দেখছেন ভক্তরা। কিন্তু যেহেতু এটা একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল, তাই এটা নিয়ে খুব একটা আলোচনা সমালোচনা হয়তো হবে না। কিন্তু রিয়াল মাদ্রিদ ভক্তদের জন্য এই ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এসব প্রস্তুতি ম্যাচের মাধ্যমেই মূল একাদশ বেরিয়ে আসে। তাছাড়া এই সিজনে তরুণদের মধ্যে কে কে সুযোগ পাবে এটাও নির্ধারিত হয়ে যায় এই ক্লাব ফ্রেন্ডলিতে। এই যেমন এসি মিলানের সাথে ফ্রেন্ডলি ম্যাচে কার্লো আনচেলত্তি স্টার্ট করালেন ব্রাহিল, এন্ড্রিক আর আর্দা গুলারকে দিয়ে। মানে ভবিষ্যৎ মাদ্রিদের ফ্রন্ট লাইন কেমন হবে তার একটা ধারণা এখানে পাওয়া গেল। এছাড়াও ভিনি, রদ্রিগো কিংবা এমবাপ্পে তাদেরকে উপস্থিত না থাকলে বা ইনজুরিতে পড়লে তাদের জায়গা পূরণ করবেন এই ত্রয়ীর যে কেউ, এটাও যেন এক প্রকার নিশ্চিত হলো। এন্ড্রিকে প্রথম পঁয়তাল্লিশ মিনিট খেলেছেন। এই পঁয়তাল্লিশ মিনিটে তিনি বল টাচ করেছেন পনেরো বার, এর মধ্যে নয়টি পাস দিয়েছেন, গোলের একটি সুযোগও তৈরি করেছিলেন তিনি। এছাড়া একবার হয়েছেন অফসাইডের শিকার। আর্দা গুলারের পারফরমেন্সও খারাপ ছিল না। আর্দা গুলার বল টাচ করেছেন চৌত্রিশ বার, তার মধ্যে পাস দিয়েছেন একুশটি। প্রতিপক্ষের ডিবক্সেও ঢুকে গিয়েছিলেন একবার, ড্রিবল করেছেন, ক্রস করেছেন, লং বল দিয়েছেন, সাহায্য করেছেন ডিফেন্সে, পাঁচবার বল রিকভার করেছেন তিনি। বলতে গেলে মৌসুমের শুরুতে অসাধারণ খেলেছেন এই তারকা। ইউরোতেও পারফর্ম করেছেন চমৎকার। তাই এই মৌসুমে তার মূল দলে সুযোগ পাবার চান্স অনেক বেশি বলা চলে। তরুণদের মধ্যে মারিও মার্টিনিও বেশ ভালো খেলেছে, একষট্টি বার বল স্পর্শ করেছে সে, সফল পাস দিয়েছে উনপঞ্চাশটি। ডিফেন্সে ফিরে এসেছে ভাল্লেহো। এই মৌসুমে রিয়ালের একজন ডিফেন্ডার কেনার কথা ছিল, কিন্তু ভাল্লেহো ফিরে আসাতে আনচেলত্তি আগেই বলে দিয়েছিলেন যে তিনি আর নতুন কোনো ডিফেন্ডার কিনবেন না এবং এই মৌসুমে রিয়াল মাদ্রিদের জন্য আর নতুন কোনো ট্রান্সফার হওয়ার সুযোগ নেই বলেও জানিয়ে দিয়েছিলেন তিনি। ভালো খেলেছেন আর্জেন্টাইন তারকা নিকো পাজো, তেত্রিশ বার বল টাচ করে আঠারোটি পাস দিয়েছেন তিনি, চারটি ট্যাকল করে দুইটি উইন করেছেন তিনি। বলতে গেলে এই ম্যাচে রিয়াল মাদ্রিদ তাদের তরুণদের একটু ঝালিয়ে দেখল, এদের মধ্যে কারা কারা নেক্সট চান্স পাবেন এটাই এখন দেখার বিষয়। আনচেলত্তি এবং তার টিম এখন এটাই খুঁজে বেড়াচ্ছেন। দল হিসেবে রিয়াল মাদ্রিদ এই ম্যাচে মোট আটটি শট করেছে, এসি মিলান করেছে এগারোটি শট। অন্যদিকে রিয়ালের মাত্র দুইটি শট অন টার্গেট হলেও মিলানের চারটি শট ছিল অন টার্গেট। ফার্স্ট হাফে কর্তোয়া এবং সেকেন্ড হাফে লুনিন, এই দুজন মিলে প্রতিহত করেছে সবগুলো। রিয়াল মাদ্রিদ মাত্র দুটি বড় সুযোগ তৈরি করতে সক্ষম হলেও মিলান কিন্তু সাতটি বড় সুযোগ তৈরি করেছিল। তাই বলা যায় এই ম্যাচে রিয়াল মাদ্রিদের চেয়ে তুলনামূলক ভালো খেলেছে এসি মিলান। কিন্তু ফ্রেন্ডলি ম্যাচ তো ফ্রেন্ডলি ম্যাচই। রিয়াল মাদ্রিদ এসব ম্যাচ খেলে নিজের শরীর গরম করত, সিজনের নতুন খেলোয়াড়দের একটু যাচাই বাছাই করত। তাই রিয়াল ভক্তরা এই ফ্রেন্ডলি ম্যাচ নিয়ে খুব একটা হতাশ নয়। তারা জানেন তাদের দল মূল খেলা শুরু হলে অবশ্যই ঝলক দেখাতে শুরু করবে। আপনার কি মনে হয় এই মৌসুমে রিয়াল মাদ্রিদ কি পারবে সবকিছু জয় করতে?